হ্যালো।
হ্যালো।
হ্যাঁ ভাই, দেখ দেখ ভাই, আমি প্রচুর বিপদে পড়ছি জানো তো ভাই,
হ্যাঁ বলো। কি রে, কি সমস্যা
প্রচুর বিপদে।
তোর?
আমি এখন না, আমি এখন হাসপাতালে আছি।
হ্যাঁ, কি বলবি রে?
হ্যাঁ, আমি এখন হাসপাতালে আছি ভাই। তুই তুই আমার ভাই হাসপাতালে ভর্তি আছে, এক্ষুনি 10,000 টাকা পাঠিয়ে দে না। তুই তুই যেরকম ব্যবস্থা করে দে না ভাই, ভাই খুব প্রবলেমের মধ্যে আছি। আমি কথা দিলি ভাই, আমি সন্ধ্যাবেলার মধ্যে তোর টাকা আমি দিয়ে দেবো, তুই শুধু 10,000 টাকা ম্যানেজ করে দিয়ে দে না
আর এই মুহূর্তে এত টাকা আমি কোথায় পাবো? আমি তো এখন কি ভাই।
ভাই। ভাই তুই তুই পারবো ভাই, তুই ম্যানেজ করে দে না ভাই, আমি খুব বিপদে আছি। তোর দিব্যি করে দি তুই
আচ্ছা ঠিক আছে ভাই, আমি ব্যবস্থা করে দিচ্ছি। এই মুহূর্তে তোর ফোনে টাকা আমি মেরে দিচ্ছি, কিন্তু কবে দিবি সেটা আমায় বল।
ভাই, আমি তোর দিব্যি করে দি, তোর দিব্যি করে দি, আমি সন্ধ্যাবেলা দিয়ে দেবো।
আজকে সন্ধ্যাবেলা দিয়ে দেবো।
এক কথা, এক কথা তো সন্ধ্যাবেলা আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, ভাই আরে একদম ভাই, ঠিক ভাই। হ্যালো গোবিন্দ, হ্যালো। তুই তুই কি করছিস? তুই তুই কি করছিস? আমি পাঠিয়ে দিতে পারবো না। তুই কি করছিস? আমি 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 কোন বংশের ছেলে জানো? তুই কি করছিস? আমি পাঠিয়ে দিতে পারবো না। পার্টি বলছি, পার্টি হবে, ঘুরতে যাওয়া হবে, সব খরচা আমার, ঠিক আছে? দেখ, সব খরচা আমার, ঠিক আছে? তুই শুধু গাড়িটা ব্যবস্থা করে দে, আর তোর কিচ্ছু দিতে হবে না।
তুই ঢ মারুটুনি তো?
আরে তুই একবার বিশ্বাস কর, তেল খরচা, রোয়া খাওয়া সব আমার খরচা, ঠিক আছে? তুই শুধু গাড়িটা ব্যবস্থা কর, ঠিক আছে?
ওকে ওকে ঠিক আছে, আমি এইমাত্র গাড়িতে বেরিয়ে আছি।
ঠিক আছে। হ্যালো রতন, তাই বলছি শোন, তুই কাল আজকে পার্টি হবে, ঘুরতে যাওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ বল। আচ্ছা
সব খরচা আমার, আমি দেবো।
আরে ইয়ার বলি শুন না, আমি সব খরচা দেবো, তুই শুধু খাওয়া খরচাটা দে, যাওয়া খরচা গাড়ি খরচা সব আমার, তুই শুধু খাওয়া খরচাটা দিয়ে দে, আর তোর কিচ্ছু করতে হবে না। এক কথা, ঠিক আছে?
খাওয়া খরচা যা লাগে আমি দেবো,
একদম ভাই, ঠিক আছে, সব আমার খরচা, আমার তরফ থেকে দিয়ে দিই।
খাওয়া খরচা যা লাগে আমি দেবো। ঠিক আছে
ঠিক আছে ভাই।
চল।
হ্যালো,
হ্যালো।
কে শুভ? দেখ ভাই, আজ পার্টি হবে আমার তরফ থেকে, সব আমার খরচা, তুই শুধু বলে দে শোন, তুই শুধু হোটেলে খরচাটা দিয়ে দিবি, আর তোর কিচ্ছু করতে হবে না।
না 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 ভাই, আমি পাবো নি, আমার কাছে এত টাকা নেই।
আরে ইয়ার সব যাওয়া খরচা, গাড়ি খরচা, সব খরচা আমার, তুই শুধু হোটেলে খরচাটা দিয়ে দে ভাই।
তা সব যখন তুই দিবি, হোটেল খরচাটা তুই দিয়ে দে।
আরে ইয়ার দিয়ে দে না, ওইটুকু ব্যাপারটা ম্যানেজ করে দে না ভাই।
ভাই তোর কাছে একটা টাকা নেই, সকালবেলা বললি তোর কাছে একটা টাকা নেই, একটা চেনিয়া পয়সা নেই,
আরে ইয়ার আমার টাকা চলে আসছে রে ভাই, কত টাকা দিবি?
এখনই তোর কাছে টাকা ম্যানেজ হয়েছে, মিথ্যে কথা বলো তো।
আরে না ইয়ার ম্যানেজ হয়ে গেছে, তুই শুধু হোটেল খরচাটা দিয়ে দে, আর বাদ বাকি খরচা আমার ভাই। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে চল।
ঠিক আছে ভাই, দেখা হচ্ছে। হুম।
3 মাস পর।
এই মদন না, শালা 3 মাস পরে মালকে পাইছি, মালকে আজকে ধরবো। শালা ভাইয়ের অসুখ বেলা হসপিটাল থেকে টাকা নিয়ে 3 মাস পর্যন্ত মালের কোনো দেখা নেই। এই মদন, এই মদন দাঁড়া, এই মদন দাঁড়া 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 দাঁড়া, তোর কি খবর রা? কি খবর? ভাইয়ের অসুখে টাকা লিচু, সন্ধ্যাবেলা দুপুরবেলা, আজকে 3 মাস, 3 মাস আমাকে ঘুরে তার ফোনটাও তুলুনি, ফোনটাও তুই ব্যস্ত করে রেখেছি আমার নাম্বার। হ্যাঁ তোর কি খবরটা কি?
তুমি কে কও তো?
কে কও তো মানে?
চিনতে পারিনি তো তোমার।
আচ্ছা ভাইয়ের অসুখ বলে সন্ধ্যাবেলা বিপদে পড়ছি, দাদা টাকাটা দাও, দিয়ে টাকা লিয়া কিনা সন্ধ্যাবেলা টাকা দিয়ে দেবো 10,000 টাকা। আর আজকে তুমি আমার চিনতেই পারোনি, 3 মাস তুমি উধাও, তোমার বাড়িতে কতবার যাচ্ছি আমি।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি, গোপাল দা, গোপাল দা। কটা?
ভাই 10,000 টাকা, 10,000 টাকা সন্ধ্যাবেলা দুপুরবেলা এইছে।
ক টাকা? 10,000 টাকার জন্য তুই আমাকে কইটু? 10,000 টাকার জন্য আমাকে কইটু? তো 10,000 টাকা, মাত্র 10,000 টাকার জন্য আমাকে এরকম কথা কইটু কেন?
আরে ভাই তুই কথাবার্তা যে করু, তুই তো মনে হয় মহারাজা, প্রচুর টাকার সম্পত্তি।
আর ইয়ার 10,000 টাকা
তা ভাই আমার টাকাটা দে, আজ তো বহুত দিন হইলো, সন্ধ্যাবেলা দুপুর আজ 3 মাস কোনো পাত্তা নেই।
তুই এমনভাবে কটু, টাকাটা ধার লিচ্ছি, তোকে বউকে লিয়ে পাইছি, তুই এমনভাবে এরকম কথা কটু কেন?
ভাই কথাবার্তা ঠিক করে কর, তুই আমার টাকাটা দে, অনেকদিন হয়েছে, তুই আমার টাকাটা দে।
টাকা দিয়ে দেবো, ও কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? ও কোনো ব্যাপার না।
দেখ ভাই ফালতু কথা বাদ দে, বোকাচোদা আমার টাকাটা দে।
আরে ইয়ার টাকা তো,
তুই সন্ধ্যাবেলা দুপুকে আমার টাকা, যেদিন টাকা লিচু কিনা আমি সন্ধ্যাবেলা দিয়ে দেবো দাদা, আমার ভাই অসুস্থ হসপিটালে ভর্তি, তুই কি গাঁড় মারিছু আমার জানার দরকার নেই ভাই, আমার 10,000 টাকা লিচু, সুদ টুদ কিছু দিতে হবে না, তুই আমার আসল শুধু 10,000 টাকাটা দে, 3 মাস হলে তোর পাত্তা পাইনি,
আরে ভাই ইয়ার, ভাই ইয়ার আমার টাকা তো আমার কাছে নেই, এক টাকা দেখ আমাদের এখন টাকা নেই, ঠিক আছে?
টাকা নাই তো দে বানা।
পরে দিয়ে দেবো, ঠিক আছে ভাই?
ভাই পরে টরে আমি কিছু বুঝিনি, তোর সাথে আজ দেখা হয়েছে, আজ আমার টাকা দে, টাকা দে বানা, তুই আমার টাকা দে, টাকা দে,
দেখ দেখ ভাই, আমি বলি এটা শোন, আমার কাছে টাকা নেই, তুই আমার মোবাইলটা রেখে দে, ঠিক আছে?
দে মোবাইল দে, দে তা মোবাইল দে, মোবাইলটা দে, দে।
মোবাইল, আরে ইয়ার মোবাইল তো দিয়ে দিতি, কিন্তু মোবাইলে তো কথা কইতে হবে তো,
তুই কথা কি করবো এখন দরকার নেই, তুই দে মোবাইল দে,
মোবাইলটা কথা তো নেই করা দিলে তো হবে ভাই। মোবাইলে কথা কইতে হবে, ঠিক আছে? মোবাইল দিতে পারবো না, ঠিক আছে? তুই একটা কাজ কর ভাই, তুই আমার বাইকের চাবি রেখে দে, বাইকের চাবি রেখে দে।
দে তা বাইকের চাবি দে, বাইকের চাবি দে, বাইকটা কাই আছে গো, বাইকের চাবি দে, বাইকের চাবি দে।
কিরকম করে বুঝতে পারছো? বাইকের চাবি রেখে দে। বাইকের চাবি নেবো, আর বাইকের চাবি দিলে ইয়ার আমি ঘুরতে যাবো, যাবো আসবো কিরকম?
তোকে যাইতে আসতে হবে নি, তুই বানা জাহান নামে যা, আমার টাকা দে, টাকা ফেলা,
আরে ইয়ার আমি তো বাইকে দিয়ে দিতি জানো তো ভাই, কিন্তু সমস্যা ওটা আমি যাওয়া আসা অনেক কষ্ট হবে।
তুই ভাই জাহান নামে যা, কাই যাবো আমার যাওয়ার দরকার নেই, তুই আমার টাকা দে, টাকা ফেলা ভাই, টাকা ফেলা।
তুই দেখ ভাই ইয়ার আমি বলি শোন, আমি বলি শোন, তুই একটা কাজ কর, তুই আমার ঘরটা বন্ধক দিয়ে দিলি, ঠিক আছে ভাই? ইয়ার ঘরটা
ভাই মোবাইল দেবো দেবুনি, বাইকের চাবি দিলুনি, ঘরটা ঠিক আছে, ঘরটা আমার নামে লিখে দে, ঘরের চাবি দে, ঘরের চাবি দে।
ঠিক আছে, ঘরের চাবি তোকে দিয়ে দিই, ঠিক আছে? তো ঘরের চাবি দিয়ে দিলে আমি রইব কে রে? একটা কাজ কর, ঘরের চাবি দেওয়া যাবে না, হ্যাঁ তো অসুবিধা হবে তো তোকে। তুই একটা কাজ কর তো, তুই না তুই আমাকে যেরকম গালাগাল দেবে সেরকম গালাগাল দে, এগুলা ছাড়া যাবে না।
আরে বকাচ্চোদা, তুই আমার টাকা দে,
তুই গালাগাল দিলে দে, একবার ছাড়া মনে হয় অসুবিধা, মোবাইলও ছাড়তে পারবো নি, বাইকও ছাড়তে পারবো না, ঘরও ছাড়তে পারবো না, কিন্তু গালাগাল শোনা যাবে, তুই গালাগাল দে, ঠিক আছে?
তুই লাল আমার টাকা দে।
আমি এখন টাকা দিতে পারবো না, ঠিক আছে?
আরে বোকাচ্চোদা আমার টাকা দে। হাই সর্বনাশ, আমি কোন মাতাল চোদাকে টাকা দিচ্ছি রে মারা, 10,000 টাকা আমার জলে পড়ছে রে, কোন মাতাল চোদাকে আমি টাকা দিলে আমার 10,000 টাকা জলে গেল ভাই, 10,000 টাকা।